পৃথিবীর বুকে মানুষ আমরা জন্ম নিয়েছি বটে, আল্লাহ পাক আমাদের জন্য সর্বমোট পাঁচটি বাড়ি, পাঁচটি জায়গায় বাড়ি আল্লাহ আমাদের নির্ধারণ করেছে। এবার এই পাঁচটি বাড়ি কোথায়, সে বাড়িগুলো আমরা কয়টা পেয়েছি আর কয়টা পাইনি। যারা শ্রোতা হিসাবে বসে আছেন, এই সময়টা খুব মুখ্য সময়। আলেম ওলামারা বা বক্তারা যাই বলবে, বক্তা মানে শুধু আলেম ওলামাদের ভাবিয়েন না, যদি একটা জেনারেল শিক্ষিত হয় আর কোরআন হাদিসের আপনাদের সামনে বক্তব্য রাখে, তিনিও বক্তা। যেটাই আলোচনা হবে সেটাই কিন্তু এখন কেস করার মতো একটা পরিষেবা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দিয়েছেন। গভীর রাত্রিবেলায় যেটা মানুষের অনেক সময় মিস্টেক হয়ে যায়। তো সর্বমোট বাড়ি হলো আমাদের পাঁচটি। প্রথম বাড়িটা কোথায়? আজকে যারা আমরা আছি একবার চিন্তা ভাবনা করবেন, তথ্যটা কত সুন্দর করে কোরআন এবং বিজ্ঞানের সঙ্গে মেলানো আছে। প্রথম বাড়ি আমাদের ছিল বাবার পিঠে। এটা ছিল আমাদের প্রত্যেকটা মানুষের এক নম্বর স্থান, প্রথম নম্বর ঘর। দ্বিতীয় নম্বর বাড়ি আল্লাহ পাক আমাদের জন্য বানিয়েছিলেন কয়েক মাসের জন্য, সেটা হলো মার পেটে। তৃতীয় নম্বর বাড়ি আল্লাহ পাক আমাদের জন্য তিনার আকাশের নিচে জমিনের উপরে অনেক কাঁচা পাকা বাড়ি, কেউ দেখবেন পাটখেরা পাটখড়ির বেড়া দেওয়া তৈরি করা বাড়ি, কেউ খড়ের বাড়ি, কেউ টালির বাড়িতে বসবাস করি। এই কাঁচা পাকা এই জগতের বাড়ি। চতুর্থ নম্বর বাড়ি হলো যে বাড়িতে কোনো পরিবার পরিজন কেউ সাথে থাকবে না, সেই বাড়িতে একাই থাকতে হবে। না কোনো স্বামী স্ত্রীর সাথ দেবে, না স্ত্রী কোনো স্বামীর সাথ দেবে। সেই বাড়িটার চওড়াই হলো দেড় হাত আর লম্বাই হলো সাড়ে তিন হাত। ওই চতুর্থ নম্বর বাড়িটার নাম হলো কবরের বাড়ি। সবাইকে একদিন ওই বাড়িতে যেতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। পঞ্চম নম্বর বাড়ি, যেই বাড়িটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য বানিয়েছেন, এবং সেই বাড়িতে যারা আমরা প্রবেশ করব, আল্লাহ আমাদের যাদের ওই বাড়িতে পাঠাবেন, সে বাড়িটা বলতে ছোট, কিন্তু তার ভিতরে কত বড় প্রশস্ত, তার ভিতরে কত আনন্দময়, ওই কথাটা বোঝাবার জন্য একটা তিরমিজি শরীফের হাদিস আমি শুধু খালি শব্দগুলো বলছি। সেই বাড়িতে যখন আমরা যাব, যেই অবস্থায় আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের বাড়িতে প্রবেশ করাবেন, জীবনে কোনোদিন ওই বাড়িতে গিয়ে আমাদের বয়স কোনোদিন আপ ডাউন করবে না। যেই বয়সে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের ওই বাড়িতে ঢোকাবেন, ওইভাবেই থাকবে, না কমবে না বাড়বে। আরেকটা সুসংবাদ, এমন সুন্দর বাড়ি, কাজকর্মের কোনো প্রয়োজন নেই। আল্লাহ সেই বাড়িতে আমাদের যে জামা কাপড় দেবেন, সেই জামা কাপড় একবার পরিধান করলে জিন্দেগিতে কোনোদিন আর সেই জামা কাপড় পুরানা হবে না। সেই পঞ্চম নম্বর বাড়িটা হলো আল্লাহর জান্নাতে বাড়ি, আল্লাহর জান্নাত। এই জান্নাতের আশায় পৃথিবীর যত মানুষ আমরা এই দুনিয়াতে এসে ভালো কর্ম করি, সকলের একটা উদ্দেশ্য, আল্লাহ যেন শেষের বেলায়, শেষ বিচারের দিনে, বিচার শেষে আল্লাহ যেন আমরা তোমার সেই জান্নাতে ঘর, সেই জান্নাতের বিছানা, সেই জান্নাতের ফুল বাগান, এই জান্নাত নামক জায়গাটাতে যেতে পারি। ভাই সকল, জায়গাটাতে যাওয়া সহজ হবে, কোন রকমের এমন মুশকিল নেই। খালি আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা মেনে চলতে হবে, যেগুলো করতে বলেছেন সেগুলো করতে হবে, যেগুলো নিষেধ করেছেন সেগুলো নিষেধ মেনে চলতে হবে। তাহলে আল্লাহ পাক আমাদের এমন একটা দিনে আমাদের কাছে এই ভালো মন্দর বিচার করবেন, সেদিন কিন্তু সব আমরা আমাদের ভালো মন্দর কথা আল্লাহর কাছে তুলে দেব। কোন রকমের কারো একটা চুল পরিমাণ কথা বা কোনো কর্ম সেদিন বাদ যাবে না। খুব ভালো করে শুনবেন। আমি আয়াতটা পড়েছি, এই আয়াতটা পড়ার উদ্দেশ্যটা কি আমরা সবাই জানি। যেমন আমি বললাম, চতুর্থ নম্বর বাড়ি হলো আমাদের কবরের বাড়ি। মরতে হবে, কবরে যেতে হবে, কবরে আল্লাহর কাছে আমাদের জবাব দিতে হবে, একাই থাকতে হবে, এটা সবার বিশ্বাস। কিন্তু পরকালে আমাদের যে যার্রা পরিমাণ যেটা করে যাব তারও হিসাব নিকাশ হবে। এই সম্বন্ধে অনেক মানুষ এখনো অবগত।
অনেকে এমন ধারণা করেন যে পরবর্তীতে আর কিসের হিসাব। আল্লাহর কোরআন তার প্রমাণ। আল্লাহ নিজেই বলছে, রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা, ওই দিনটাকে বলে তোমরা ভয় করো, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন তোমরা আল্লাহর কাছে ফিরে যাবে, আল্লাহর কাছে যেদিন সবাই তোমরা উপস্থিত হবে। আল্লাহ বলেন, বান্দা, সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইযলামুন। সেদিন আমি আল্লাহ সমস্ত নফসের সমস্ত বান্দাদের পাই পাই করে হিসাব নেব। আমি আল্লাহ সেদিন কোন রকমের কারো উপরে অন্যায় করব না, কোন রকমের আমি আল্লাহ কারো উপরে জুলুম করব না। যদি ভালো কর্ম করেন ভালো হিসাব হবে, যদি খারাপ কর্ম করে যান খারাপ হিসাব হবে। সেদিন আপনার আমার প্রস্তানার শেষ থাকবে না। কিন্তু আল্লাহ বলেন, বান্দা, সেদিন আমি কারো উপরে কোনো অন্যায় করব না রে বান্দা। যে যেমন করে এসেছো, যদি যার্রা পরিমাণ কোনো একটা নেকি করে আমার কাছে হাজির হয়েছ, আমি আল্লাহ সেটাও সেদিন তোমাদের কাছে তুলে দেব। যদি যার্রা পরিমাণ একটা ভুল করে গুনাহ করে আমার কাছে হাজির হয়েছ, আমি আল্লাহ ওই সেটাও আমি যার্রা পরিমাণ তোমার গুনাহটাও যেন সেদিন হিসাব দেব। আল্লাহ বলেন, বান্দারে, সেদিন আমি আল্লাহ কোন রকমের কোন নফসের উপরে কোন আত্মার উপরে জুলুম করব না। যেদিন তোমরা আমার কাছে ফিরে আসবে, আমি আল্লাহ সেদিন তোমাদের পাই পাই করে সব হিসাব দেব। কি বুঝতে পারলাম? আল্লাহ প্রথমে ইঙ্গিত করলেন আমাদের মতো বান্দাদের ওই দিনটা বলে ভয় করো যেদিন তোমরা আল্লাহর কাছে ফিরে যাবে।
সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা
কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আর দুনিয়াতে এসে যা যাবতীয় করেছো, যদি একটা জাররা পরিমাণ নেকিও করেছো আমি সেটাও দেব, যদি বদি করেছো সেটাও বের করে দেব, কারো উপর আমি অন্যায় করব না, জুলুম করব না। এই ভাষাটা আল্লাহ আপনাদের বুঝাবার জন্য এই আয়াতটা পড়লাম। এবার খুব মনোযোগ সহকারে এই আয়াতটার উপরে কিছু কথা আমি আপনাদের বলবো, আপনারা নজর রাখবেন, কর্ণটা খাড়া করে রাখবেন যে আল্লাহ এই আয়াতের মাধ্যম দিয়ে আমাদের কি বুঝাতে চাচ্ছেন। ভাইজান, ওয়াত্তাকু ইয়াওমান, এই ইয়াওমান শব্দ দ্বারা ওই দিনটাকে আল্লাহ সব থেকে বেশি ভয় করার কথা বলছে, যেদিন আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে হাজির হব। সেদিন সুসংবাদ আপনাদের আমাদের জন্য শুধুমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিনের আরশের ছায়া ছাড়া আর কোন রকমের কোন ছায়া সেদিন থাকবে না। সেই দিন আল্লাহ হিসাব নেবেন, আল্লাহর আরশের ছায়া ছাড়া কোন রকমের লুকাবার জায়গা নেই। আর আল্লাহ সেদিন সুন্দর করে আরশটাকে বলা হয় মহাসন, যেখানে আল্লাহ সমারূঢ় আছেন, আল্লাহ যেখানে বসেন সেটাকে বলা হয় আসন। আর যেখানে আল্লাহ পাক রাব্বুল আলামিনের পা থাকে ওই জায়গাটাকে বলা হয় কুরসি। এবার আরশ কত বড় আর আল্লাহর কুরসি যেখানে পা রাখেন সেটা কত বড়, আল্লাহর কোরআন থেকে একটু আমরা সবাই মিলে অবগত হই। আল্লাহ পাক বলেন, যে জায়গায় আমার পা থাকবে সেই জায়গাটার নাম হলো কুরসি। এবার সেই কুরসিটা কত বড়, কত লম্বা, কত চওড়া, আল্লাহ যেন বলছেন ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ পাক বলেন, সবাই জানেন আয়াতুল কুরসি যাদের মুখস্থ আছে শেষের দিকে আল্লাহ বলেন, বান্দা এই কুরসিটা কত বড় হতে পারে একবার ধারণা দিচ্ছি আমি আল্লাহ, শোনো, আকাশ এবং জমিনের যত তফাৎ আছে সেই জমিন এবং আসমানের তফাতের মতো আমার পা রাখার জায়গা, আর আমি আল্লাহ সেটা রক্ষণাবেক্ষণ করতে কোনোদিন যেন আমি ক্লান্ত বোধ মনে করি না।
আল্লাহ বলেন, বান্দা, এই জায়গাতে যেখানে আমি পা রাখি, যেটা হলো
কুরসি, সেটা হলো আকাশ এবং জমিনের সমতুল্য। এবার আল্লাহ যেখানে বসে আছেন যার নাম হলো আরশ, এবার আরশ তাহলে কত বড়? আব্দুল্লাহ ইবনে আব্বাস যেন বলেন, আল্লাহর আরশ কত বড়, যেমন আমরা এই জমিনে কুরসি সম্বন্ধে শুনলাম,
আকাশ জমিন সমতুল্য। তিনি যেন বলছেন, হে পৃথিবীর আল্লাহর বান্দারা,
এই রকমের সাত তবক কুরসি মিলে একটা হলো আরশ। অর্থাৎ আল্লাহ যেখানে সমারোহ আছেন, যেখানে বসে আছেন, বা যেদিন বসে আমাদের হিসাব নেবেন, এই রকমের সাত সাতটি কুরসির মতো মিলে হবে একটি আরশ, আর সেখানে আল্লাহ শেষ বিচারের দিনে বসবে। আরেকটা বুখারীর হাদিস শোনেন, আল্লাহর নবী বলেন, ওরে বিশ্বের উম্মতেরা, ও আমার সাহাবীরা শোনো,
কোনদিন তোমরা কোন নবীকে কোন নবীর উপরে প্রাধান্য দিও না,
কারণ আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, কিয়ামতের দিনে যেদিন পৃথিবীর বুকে মানুষ সবাই যেন মূর্ছিত হবে, সবাই দুনিয়া ছেড়ে চলে যাবে, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন সিংহায় যখন ফুৎকার দিতে বলবেন,
পৃথিবীর মানুষ সেদিন সবাই উঠে যাব। আল্লাহর নবী বলেন, সর্বপ্রথমে আমি যদি উঠে
দেখব আল্লাহর এক আরশের পায়া কিংবা আল্লাহর এক আরশের সাইডে সুন্দর করে হযরতে মুসা আলাইহিস সালাম ধরে যেন দাঁড় হয়ে আছে। নবীজি বলছেন, হয়তো আল্লাহ পাক হযরতে মুসা আলাইহিস সালামকে সেই দিন মূর্ছিত করেছিলেন,
যেদিন আল্লাহকে দেখার জন্য সিনাই পর্বতে
হযরতে মুসা আলাইহিস সালামের জ্ঞান হারিয়েছিল, হয়তো আজকে আল্লাহ তার বিনিময়টা তার উল্টো করে দিয়েছেন। ওরে আমার বাপ, ওরে আমার মা জননী, শোনেন আমি কেন আয়াতটা পড়লাম। আল্লাহর নবী বলেন, সেদিন আল্লাহ পাক ও আরশের উপরে সুন্দর করে বসবেন, পৃথিবীর সমস্ত বান্দা বান্দিদের সেদিন হিসাব হবে।
সেই দিনে আল্লাহ আমাদের হিসাব নেবেন।
এবার হিসাবের সময়টা আমাদের কেমন হবে, সেই দিনটা কত সুন্দর বসার জায়গা থাকবে, কত সুন্দর আরামের জায়গা থাকবে। আমরা এক অপরের সঙ্গে সেদিন হয়তো আড্ডা দিয়ে আল্লাহর কাছে হিসাব দেব নাকি
না? না রে বন্ধু, সহিহ বুখারী মুসলিমের হাদিস,
আল্লাহর নবী বলেন, তুদনা শামসু ইয়াউমাল কিয়ামাতি মিনাল খালকি হাত্তা তাকুনা মিনহুম কামিকদারাল মিল। আল্লাহ রাসূল বলেন, হে উম্মত, যেদিন আল্লাহ হিসাব নেবেন, যেদিন আল্লাহ আরশের উপরে সমারোহ থাকবেন,
সেদিন এই যে মাথার উপরে আমাদের
সূর্যখানা আছে, এই সূর্য এত উপরে থাকবে না। রাবি মিকদাদ যেন বলেন, এক রাবি থেকে বর্ণনা দিয়ে আল্লাহ রাসূল এই মিল শব্দের অর্থ এক মাইল তোফাতের কথা বললেন না, সুরমা দানির কাঠির সমতুল্য বললেন।
এই জায়গা থেকে একটু সন্দেহ হয়ে গেল, এক মাইলের তুফান না এই
রকমের সুরমা দানির কাঠির নিয়ে সূর্য মাথার কাছে এসে যাবে। যেদিন হিসাব হবে আল্লাহ সেদিন আরশে বসে থাকবেন, আর সূর্যখানা আমাদের মাথার কাছে এসে যাবে। সূর্যের তাপে মানুষ সেদিন ত্রাহি ত্রাহি করবে, আর আল্লাহ আরশে বসে এবার বান্দাদের হিসাব নেবে। উপায় নেই, হিসাব দিতেই হবে, ধরা পড়তেই হবে,
পালাবার কোন রকমের জায়গা থাকবে না।
ওই জায়গা থেকে যদি কেউ আমরা বাঁচতে চাই, ওই জায়গা থেকে যদি আমরা কেউ পরিত্রাণ পেতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া অনুগ্রহ পেতে চাই, তাহলে আমাদের কি করণীয় আছে? সহিহ বুখারীর একটা হাদিস আমি আপনাদের সামনে বলছি, পরিপূর্ণ হাদিসের তাফসীর করা যাবে না, কারণ সময়টা শর্ট, আমি আপনাদের বুঝাবার জন্য বলছি। নবীজি বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু।
আল্লাহর নবী বলেন, কিয়ামতের দিনে সেদিন হাসরের ময়দানে
হিসাব নিকাশ যখন হবে, আল্লাহর সাত প্রকারের বান্দা,
আল্লাহর সাত প্রকারের সেই বান্দারা আল্লাহর আরশের ছায়ায় তারা জায়গা পাবে। সেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোন রকমের কোথাও ছায়ার ব্যবস্থা হবে না। একবার ভালো করে বুঝে নিন, চৈত্র বৈশাখ মাসে রোদে যদি আপনি মাঠে যান, হাতে ছাতা নিয়ে, মাথল নিয়ে, হয়তো মাথায় কোনো গামছা দিয়ে, যদি আপনার কষ্ট হয় থাকতে পারেন না, সেখান থেকে কোথায় ছায়া আছে, গাছ আছে,
কোথায় বাড়ি আছে, ছুটে আসেন। হে বন্ধু, হে বাপেরা,
সেদিন ছুটে পালার কোনো জায়গা থাকবে না, একমাত্র লুকানোর জায়গা থাকবে, সেটা আল্লাহর আরশের ছায়ার জায়গা। ওই ছায়া ছাড়া আর সেদিন কোন রকমের ছায়া পাওয়া যাবে না। ওই ছায়াতে কে আশ্রয় পাবে? যদিও হাদিসটা অনেক হয়তো শুনেছেন খুতবার মাধ্যমেও।